সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধে একজন লেফটেন্যান্ট কর্নেল সহ ছয় সেনা ও ছয়জন সন্ত্রাসী নিহত হয়েছে। নিহত লেফটেন্যান্ট কর্নেলের নাম মোহাম্মদ আলী শওকত। নিহত অন্য সেনারা হলেন লেন্স নায়েক মোহাম্মদুল্লাহ, ইউসুফ আলী, শহীদুল্লাহ, আখতার জামান ও সিপাহী জামিল আহমেদ। পাকিস্তানের উত্তর ওয়াজিরিস্তানের স্পিন ওয়াম এলাকায় শুক্রবার রাত ও শনিবারের মধ্যে হতাহতের এ ঘটনা ঘটে। দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর শনিবার এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে। নিহত লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ শওকত আলী এ অভিযানের নেতৃত্ব দিচ্ছিলেন। অভিযানের এক পর্যায়ে সন্ত্রাসীদের সঙ্গে তাদের প্রচণ্ড বন্দুকযুদ্ধ হয়। আইএসপিআরের বিবৃতিতে বলা হয়েছে, নিরাপত্তা বাহিনীর সদস্যরা সন্ত্রাসীদের হুমকির মূলোৎপাটন করতে বদ্ধপরিকর। আমাদের নিহত সেনাদের আত্মত্যাগ আমাদের শক্তিকে আরও শানিত করবে। দ্য ডনের প্রতিবেদনে নিহত সন্ত্রাসীদের তেহরিকি তালিবান পাকিস্তানের সদস্য বলে উল্লেখ করা হয়েছে। সংগঠনটিকে ফিতনা আল খাওয়ারিজ উল্লেখ করে নিষিদ্ধ ঘোষণা করেছে পাকিস্তান। নিহত ছয় সন্ত্রাসীর মধ্যে টিপিপির শাখার প্রধান আতাউল্লাহও রয়েছেন। তিনি মেহরান হিসেবে পরিচিত। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়, আতাউল্লাহ বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রমের সঙ্গে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। গত বাইশ সেপ্টেম্বর সোয়াতে বিদেশি অতিথিদের নিরাপত্তা দানকারী পুলিশের একটি গাড়িতে বিস্ফোরক দিয়ে হামলা চালানোর সঙ্গে তিনি জড়িত ছিলেন।